শুক্রবার ভোরবেলা নদী বাঁধ ভাঙাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়লেন গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুরে তিন নদীর মোহনায় রায়মঙ্গল নদীর প্রায় ৩০০ ফুট বাঁধ ভাঙল। নদী বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় মাধবকাঠি, কাঁঠালবেড়িয়া, রমাপুর সহ একাধিক গ্রামের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে সেচ দফতরে আধিকারিকেরা যাচ্ছেন। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে ত্রিপল, মাটির বস্তা, বাঁশ পাইলিং দিয়ে প্রথম পর্যায়ে কাজ করার চেষ্টা চলছে। এদিকে শীতকালে বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকরা। তাদের দাবি, নদীর জলস্তর বেড়ে গিয়ে নাকি দীর্ঘদিন বাঁধ সংরক্ষণ না হওয়ার ফলে বাঁধ ভেঙেছে। এই নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রমাপুর গ্রামে। প্রায় ১ কিলোমিটার ইটের রাস্তা নদী গর্ভে চলে যাওয়ার আতঙ্কে গ্রামবাসীদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে।
আমরা খুব দুর্দশার ভিতরে এখানে বসবাস করি। রিসেন্টলি কাল গত ভোর থেকে এখানে একটা ভাঙন উঠে এসছে।
সরকারের কাছে আবেদন, নদীর বার্তা ভালো হোক, আমাদের কিছু দিয়ে কার না দেয়।
এই বারবার ভেঙে যাচ্ছে, আমরা তো রাত্রে ঘুমোতেও পারি না, ভয়তে ভয়তে রাত্রে শুধু আতঙ্ক, এই দেখো কখন ভেঙে যাচ্ছে, এই দেখো কখন ভেঙে যাচ্ছে, কখন কি করব সেইটাই আমরা ভাবতে পারি না। রাত্রে ঘুমও হয় না ভালো করে।
একটা ভাঙন লেগেছে। আমি রাত 4টার সময় ফোন হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে চলে আসি। চলে আসার সঙ্গে সঙ্গে আমি এমএলএ, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, ইরিগেশন ডিপার্টমেন্টে যাবতীয় যারা ছিলেন আমি তাদের কাছে ফোনাফোনি করি। ফোনাফোনি করার পরে ওনারা তৎপরতার সঙ্গে এখানে এজেন্সিকে পাঠিয়ে দেন এবং এখন আপাতত কাজ চলছে। 300 ফুটের মতো নদী ভাঙনে বাঁধ বেরিয়ে গেছে। বাঁধ ভয়াবহ পরিস্থিতি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সঙ্গে এখানে কাজ চালাচ্ছে।